আজকে আমাদের ঈমানের দুর্বলতা চলে আসছে, এই জন্য তো বিভিন্ন জায়গায় আমরা লাঞ্ছিত হইতেছি। মুসলমান আজকে অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে। কেননা এই মুসলমানের ভেতরে আজকে ঈমানের দুর্বল চলে আসছে, ঈমানের দুর্বলতা চলে আসছে। আজকে মুসলমান এক কাপ চা হলে একটা মিথ্যা সাক্ষী পাওয়া যায়। কথা বলেন, 100 টাকা আমি আপনাকে দিলাম, ভাই অমুক দিন একটা বিচার কার্য আছে, তোমাকে একটা মিথ্যা সাক্ষী দিতে হবে। হাজারো মুসলমানের সন্তান বাম কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে ইকামত দেওয়া হয়েছে, ইসলামের খাতায় নাম লেগেছে, 100 টাকার কারণে সে মিথ্যা সাক্ষী দিতে দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের ঈমানের দুর্বলতা কেমন চলে আসছে। মিথ্যা কথা বলি, দিলের ভেতরে বাজে না। অথচ সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিলেন? আজকে টাকার কারণে বিভিন্ন জায়গায় মুসলমানের সন্তান ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়ার পরও কাদিয়ানি হয়ে যাইতেছে। কাদিয়ানিরা কি মুসলমান? বলেন, কাদিয়ানিরা মুসলমান নয়, কাফের। কাদিয়ানিকে যারা মুসলমান বলবে সেও কাফের। এই কাদিয়ানিদের সাথে যদিও তারা নিজেকে মুসলমান দাবি করে, এই কাদিয়ানিদেরকে যদি আপনারা মুসলমান ভাবেন, আপনিও কাফের হয়ে যাবেন। হারামকে হারাম ভাবতে হবে, হালালকে হালাল ভাবতে হবে। যদি কেউ হারাম জিনিসকে হালাল ভাবে, বলেন তো সে মুসলমান থাকবে না কাফের হবে? কাফের হয়ে যাবে। এই জন্য এই কাদিয়ানীদের সাথে নিজের মেয়েকে বিবাহ দেওয়া, তাদের ছেলের সাথে নিজের মেয়েকে বিবাহ দেওয়া পুরোদমে অবৈধ, নিষেধ। কেননা তারা অমুসলিম। আজকে মুসলমানের সন্তান খ্রিস্টান হয়ে যাইতেছে টাকার কারণে। চিন্তা করে দেখেন আমাদের ঈমানের দুর্বলতা কেমন, অথচ সাহাবায়ে কেরামের ঈমান কেমন মজবুত ছিলেন। সাহাবায়ে কেরাম নিজের জীবন দিতে রাজি ছিলেন, তারপরে ঈমান ছাড়ে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যদি নিজেকে পরিপূর্ণ ঈমানদার দাবি করি, আমাদের ভেতরে কিছু গুণ থাকতে হবে, যে গুণগুলোর দ্বারা আমরা পরিমাপ করতে পারবো আমরা পরিপূর্ণ ঈমানদার। ওই গুণগুলো যদি আমাদের ভেতরে না থাকে, আমরা নিজেকে পরিপূর্ণ ঈমানদার বলতে পারবো না। পরিপূর্ণ ঈমানদারের কিছু গুণ আছে, আপনারা মিলিয়ে নেন, এই গুণগুলা আপনাদের ভেতরে আছে কিনা। পরিপূর্ণ ঈমানদারের গুণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই যারা প্রকৃত ঈমানদার, নিশ্চয়ই যারা প্রকৃত মুমিন, ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম তাদের সামনে স্মরণ করা হয়, যখন আল্লাহর আলোচনা তাদের সামনে করা হয়, আল্লাহর মহত্ব গুরুত্ব নিয়ে যখন তাদের সামনে আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের দিলের ভেতরে কম্পন সৃষ্টি হয়ে যায়, তাদের দিলগুলা কেঁপে ওঠে। বাংলাদেশের হাজারো লক্ষ লক্ষ মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি আসে। আল্লাহ সবসে বড় হয়। আমাদের মুয়াজ্জিন সাহেবরা আল্লাহ তাআলার বরত্ব দিয়ে মুসলমান ভাইদেরকে নামাজের ডেকে ডাকে, আল্লাহর নাম আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন ভাইরা আল্লাহ তাআলার নাম বলে বলে আমাদেরকে স্মরণ করে দেয়। আল্লাহ সবসে বড় হয়, আল্লাহ সবসে বড় হয়। আল্লাহ রাব্বুল আলামিন সকলের চাইতে বড়, আল্লাহ রাব্বুল আলামিন মহা ক্ষমতাবান। কিন্তু আমরা ওই আল্লাহর নাম স্মরণ হওয়ার পরেও কতজন মুসলমানের সন্তান আছি, কতজন ইমানদার ব্যক্তি আছি, ওই আল্লাহর আওয়াজ আমাদের কানে আসার পরেও আমরা আল্লাহর জন্য মসজিদে যেতে পারি না। অথচ ইমানদারের অবস্থা হওয়ার দরকার ছিল, যখন আল্লাহর ধ্বনি চলে আসছে, সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কাজগুলোকে বিরত রেখে, দুনিয়ার সমস্ত কাজগুলো থেকে অবসর হয়ে ওই আল্লাহর ডাকে সাড়া দেওয়া। কিন্তু আমরা যখন এই আল্লাহর নাম আসে, আমাদের দিলে কম্পন সৃষ্টি হয় না। মসজিদ নববীর ভেতরে যখন আজান হইত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা এমন বিবর্ণ হয়ে যেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় নিজের স্ত্রীকেও চিনতেন না, চিনতেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক বিবর্ণ হয়ে যেত, হলুদ বর্ণ হয়ে যেত, যে আমি কোন সময় আমি আমার ওই মহান আল্লাহর হুকুমটা আদায় করতে পারি। চিন্তা করে দেখেন, অথচ এখন আজান হইতেছে, আপনি চার স্টলে বসে আড্ডা দিচ্ছেন, বন্ধুদেরকে নিয়ে খেলায় লিপ্ত আছেন, ক্রিকেট খেলায় ব্যস্ত আছেন, কিন্তু আল্লাহ যে আমাকে ডাকছেন ওই দিকে আমাদের মন যায় না। ওয়াজিলাত কুলুবুহুম, আমাদের দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়। অথচ প্রকৃত মুমিনের কি হয়? প্রকৃত মুমিনের কেমন গুণ হবে? আল্লাহ যদি আমাকে ডাকে, যেখানে আল্লাহর আলোচনা হবে, তার দিলের ভিতরে ভয়ে কম্পন সৃষ্টি হবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহ তাআলার আয়াত যখন তেলাওয়াত করা হবে, তাদের ঈমান বৃদ্ধি পাবে, বল বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। তাদের ঈমান কিভাবে বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে।